সফলতার পথে চলা সহজ তো নয়, হাজারো কাঁটা আছে, ভয়কে কভু সয়। পরিশ্রমে ভেজাও হাত, স্বপ্ন রাখো চোখে, একদিন ঠিকই উঠবে সূর্য তোমারই আশাতে। ছোট ছোট ব্যথা হবে, ভাঙবে কত আশা, তবু ভেবো না হেরে গেলে থেমে যাবে ভালোবাসা। জীবন তোমার আপন হাতে গড়তে হবে সাজিয়ে, একটা স্বপ্ন হাজারটাকে ডাকবে কাছে বাজিয়ে। বড় হতে হলে শিখতে হবে হারা, শূন্য থেকে শিখরে ওঠা সহজ নয় হে সারা। লক্ষ্য থাকবে স্পষ্ট, মন থাকবে দৃঢ়, কাজে হবে নিষ্ঠা, আত্মবিশ্বাস দৃঢ়। সফলতা ধরা দেবে যেদিন হবে তুমি নিজের চেয়ে ভালো মানুষ, করবে না কোনো ভ্রমি। চেষ্টা করো বারবার, ভেঙে পড়া মানা, যদি স্বপ্নে ভরসা থাকে তবেই হবে জানা। এই হলো গল্প সফলতার ছন্দ, শ্রমে আর সাধনায় গড়ে ওঠে বন্ধ। তাই বলি বন্ধু, স্বপ্নকে দাও ডানা, সফলতার গল্প হবে তোমারই জানা।